বাসায় মেহমান আসলে তো কিছু স্পেশাল করার চেষ্টা করতেই হয়, তো ভাবলাম একটু কাবাব বানাই। তো যেই চিন্তা সেই কাজ, কাবাব বানাতে চলে আসছি। এখানে আমি হাফ কেজি পরিমাণ মাংস নিয়েছি আর ডাল নিয়েছি 200 গ্রামের মতো। এবার মাংসগুলোকে টুকরা করে কেটে নিয়েছি। মাংস অবশ্য হাফ কেজির একটু বেশি ছিল, ডালটাও একটু বেশি নিয়েছিলাম, জাস্ট যেহেতু ফ্যামিলিতে সদস্য অনেকজন, যার জন্য একটু বেশি করে করার চেষ্টা করেছি। এরপরে মাংস ছোট টুকরা করে কেটে নিয়েছি, ডাল ধুয়ে নিয়ে তারপরে রসুন কুচি দিয়ে দিচ্ছি, কাঁচা মরিচ, শুকনা মরিচ। আমার ঘরে শুকনা মরিচ ছিল না, তার জন্য একটাই ছিল, একটাই দিয়েছি। মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ। এই কাবাবের আইডিয়াটা মাথায় এসেছিল রাত 9টার পরে, যার জন্য আজকে অনেক লেট হয়ে যাচ্ছে ঘুমাতে ঘুমাতে। তো আমি কিছু পানি দিয়ে দিলাম। আর এখানে দারচিনি এলাচটা আমি অল্প পরিমাণ ইউজ করেছি, যেহেতু কাবাবের মশলা ব্যবহার করে রেখেছি, যেগুলোকে এখন ব্লেন্ডার করব। তো এগুলো করতে করতে মোটামুটি সিদ্ধ হয়ে গেছিলো। তো সিদ্ধ হওয়ার পরে তো ডালগুলোকে ঠান্ডা হতে দিয়ে আমি রাতে খাবার সেরে এসেছি। তারপরে হচ্ছে চালতা ব্লেন্ডার করে রাখলাম আচার বানানোর জন্য। এরপরে আমি চলে আসছি ডাল ব্লেন্ডার করে নিতে। তো ডাল ব্লেন্ডার করতে গিয়ে আমার ব্লেন্ডারটা দুঃখজনকভাবে নষ্ট হয়ে গেছে, দারচিনি টুকরা তুলতে মনে ছিল না। আর এরপরে হচ্ছে আমি এগুলোকে শিলপাটা বেটে নিলাম। বেটে প্রথমে একটু গোলমরিচের গুঁড়া দিয়ে দিয়েছি, এরপরে জিরের গুঁড়া, তারপরে মিশিয়ে নিচ্ছি কাবাব মশলাটা। তো কাবাব মশলাটা মেশাতে গিয়ে আমার মনে হচ্ছিলো বাটিটা ছোট হয়ে গেছে। এরপরে হচ্ছে বাটিটা আমি চেঞ্জ করে বড় একটা হাঁড়িতে নিয়েছি, এটা ভালো করে মিক্সড করার জন্য। যত ভালো করে মিক্সড করব আর ডোটা তত সুন্দর পারফেক্ট একটা মিশ্রণ তৈরি হবে, তাহলে কাবাবটা ভাঙবে না। তো এ ফাঁকে আমি কিছু পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছিলাম, যেগুলো দিয়ে দিলাম। আজকে এই কাবাব বানানোর গুরুত্বপূর্ণ টিপস হচ্ছে, কাবাবে যদি এভাবে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দেওয়া হয় তাহলে কাবাবটা অনেকদিন রেখে খাওয়া যায়, কাবাবটা নষ্ট হয় না। আর পেঁয়াজ বেরেস্তার কারণে কাবাবটা টেস্টটাও ভালো আসে। তো এই তো এভাবে করে আমি সবগুলো কাবাব বানিয়ে নিয়েছি। তো এই তো পরের দিনের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।